নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। উটি, সবুজে ঢাকা পাহাড়, স্নিগ্ধ বাতাস, পরিষ্কার লেকের সমাহার। উটির যেই সমস্ত স্পটগুলি আমরা গিয়েছিলাম তা আমরা এই ভিডিওতে কভার করছি। আর চেন্নাই থেকে আমরা উটি কিভাবে গেলাম, কোথায় থাকলাম তা তোমরা আগের ভিডিওতেই দেখেছো। যদি না দেখে থাকো তাহলে সেটা দেখে নিতে পারো। সেখানে আমরা দুটো স্পট কভার করেছিলাম। আমাদের তৃতীয় নম্বর স্পটটি হলো বোটানিক্যাল গার্ডেন। 1848 সালে বানানো 54 একর জায়গা নিয়ে এই গার্ডেনটা। বড়দের জন্য 50 টাকা আর বাচ্চাদের জন্য 20 টাকার টিকিট। এসে দিওয়ানগি গানটা তো নিশ্চয়ই শুনেছো, দিওয়ানাপান মুভির। তারপর কবুতর যা গানটা মেনে প্যার কিয়া মুভির, সমস্ত কিছুই কিন্তু এই গার্ডেনেই শ্যুট করা হয়েছে। গাড়িতে করে যখন যাচ্ছিলাম তখন ড্রাইভারের সাথে অনেক কথা হলো আর জানতে পারলাম এখানে অনেক মুভিরই শুটিং হয়েছে। আজব প্রেম কি গজব কাহানি, কুছ কুছ হোতা হ্যায় যেটা সিমলা সামার ক্যাম্প ছিল ওটা অ্যাকচুয়ালি হয়েছিল উটিতেই। রাবণ, আন্দাজ আপনা আপনা, হাম আপকে হ্যায় কন, রোজা, জো জিতা ওয়াহি সিকান্দার, পুকার ইত্যাদি ইত্যাদি। গল্প করতে করতে আমরা চলে আসলাম আমাদের নেক্সট ভিজিটিং স্পট, যা হলো ট্রি পার্ক। খুব সুন্দর জায়গাটি, চারিদিকে পাখির আওয়াজ। প্রকৃতিকে কেউ যদি সত্যি ভালোবাসে তাহলে এরকম জায়গাকে কেউ না করতে পারবে না। নীলগিরি পাহাড়ের উপর এরকম লম্বা লম্বা সবুজ গাছ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া। গাছের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে অন্য আরেকটি ল্যান্ডস্কেপ চলে আসলো। সত্যি পাহাড়ের ল্যান্ডস্কেপ কখন যে কি পরিবর্তন হয় কিছুই বোঝা যায় না। হাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছ? এই পুরো এরিয়াটাতে মাত্র একটাই বাড়ি আর চারিদিকে কেউই নেই। দেখো কি সুন্দর চারিদিকে সবুজ আর সবুজ। তারপর আমরা চলে গেলাম পাইন ফরেস্টে। আমরা সবাই বিপাশা বাসুর রাজ মুভির কথা জানি। এই মুভিটা এখানেই শুটিং করা হয়েছিল। বিপাশা বাসুর চুল উড়ে যাওয়ার কথা মনে পড়ে? হ্যাঁ, পাইন বনে যে চুল উড়ে যাওয়ার সিনগুলো আছে এখানেই হয়। অনেক দূর হাঁটতে হাঁটতে দেখি একটা গাছ উল্টে পড়ে আছে। ভাবলাম এবার একটু বসি, হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। বুঝতে পারছি না নিচের দিকে কি আছে যে সবাই যাচ্ছে। যাওয়ার পথে দেখছি সবাই ফটো তুলছে, তাই আমারও ইচ্ছা হলো একটু ফটো তুলে নেওয়া। নিচে নেমে দেখি একটা বিশাল বড় লেক। হ্যাঁ, সত্যি সার্থক হাঁটাটা। কি সুন্দর পরিষ্কার আর সবুজ রঙের জল। কেউ যদি বলে সারাক্ষণ এখানে বসে থাকতে হবে তাহলে আমি অনায়াসে বসে থাকতে পারবো এখানে।
এটা হলো উটির ফেমাস শুটিং স্পট। নীলগিরি পাহাড়ের উপর সবুজে ঢাকা বিশাল বড় ল্যান্ডস্কেপ, কি সুন্দর তাই না? এটা হলো পায়কারা নদী। যেহেতু এটা জানুয়ারি মাস আর বৃষ্টি নেই, তাই জল শুকিয়ে গেছে। এবার আমরা যাচ্ছি চকলেট ফ্যাক্টরিতে। উটির চকলেট বেশ ফেমাস আর টেস্টিও। কিভাবে চকলেট বানানো হয় তা এখানে দেখানো হচ্ছে। বলা ভালো যে টি ফ্যাক্টরি, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, টি ফ্যাক্টরি আর চকলেট ফ্যাক্টরি একসাথেই দেখতে পাবে। এই বক্সগুলোতে চকলেট রাখা আছে, এই সাইডে বিক্রি হচ্ছে চকলেট। বিভিন্ন ভ্যারাইটির চকলেট এখানে পাওয়া যাচ্ছে। কতগুলোর তো আমি নামই শুনিনি। কিনে নিলাম কিছু চকলেট, কিন্তু এত টেস্টি দেখে একদিনেই খেয়ে শেষ। তাই আবার আমরা অন্য আরেকটি চকলেটের দোকানে গেলাম। এই চকলেটের দোকানটার নাম হলো MN choco museum. আমাদের ড্রাইভার এই দোকানটি রিকমেন্ড করেছিল। এখানকার চকলেট একটু দামি ঠিকই, কিন্তু টেস্টের দিক থেকেও এক লেভেল ওপরে। ওম আর অর্ণব ছবি তুলছে। তারপর আমরা চলে গেলাম ওয়্যাক্স মিউজিয়ামে। এখানে I movie, অপরিচিত মুভির, শিবাজি, নানক, নেতাজি ও রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু করা আছে। কিন্তু এনারা আমাদের খুব মনের প্রিয়। এদের স্ট্যাচু আমার মোটেও একদম ভালো লাগেনি। আর এখানে রয়েছে বীরাপ্পান, যে মাংস খাচ্ছে, সাথে সাপ। এই জায়গাগুলি ছাড়াও তোমরা যেতে পারো Pykara lake, avalanche lake, government museum, Ooty lake, toy train. যেহেতু আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছিল তাই আমরা টিকিট কাটতে পারিনি। এছাড়া বোট হাউস। ওয়্যাক্স মিউজিয়াম দেখে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, তা আমরা এখন হোটেলে ফিরছি। সন্ধ্যাবেলায় পুলের পাশে দোল খেতে খেতে একটু প্রকৃতিকে এনজয় করি। কাল আবার আমরা যাব কোয়েম্বাটুর। উটি ছেড়ে দেবো তাই একটু দুঃখ হচ্ছে, কিন্তু কোয়েম্বাটুরের জন্য মনটা একটু খুশি হচ্ছে। যাচ্ছি তখন দেখছি এখানকার রাস্তাটাও বেশ সুন্দর আর সবুজে ঢাকা পাহাড়। এখানকার রাস্তাগুলো কিন্তু বেশ ভালো। কোয়েম্বাটুরে দেখে আমি অবাক যে এত বড় শিব মন্দির। সেখানে দেখি সেফ সয়েলের জন্য ব্যানার বিলি করা হচ্ছে, তাই আমি একটু ব্যানারটা ধরলাম। তোমার শিব মন্দিরের চারিদিকটা আমরা দেখিয়ে দিই।
কত বড় শিব ঠাকুর, তাই না? মন্দিরে ফটো তোলার অ্যালাউ নেই, কিন্তু মন্দির যেতে গেলে গরুর গাড়ি করে যেতে হবে, কিংবা চাইলে হেঁটেও যাওয়া যায়। জীবনে একবার গরুর গাড়ি চড়ার শখ ছিল, সেটা এখানে কমপ্লিট হয়ে গেল। যদিও মডার্ন গরুর গাড়ি, তবুও কমপ্লিট তো হলো। তোমরা যদি কোনোদিনও উটিতে আসো তাহলে ishafoundation এই আশ্রমটি অবশ্যই কভার করো, একটা আলাদা ধরনের কিন্তু অভিজ্ঞতা তোমরা পাবে। আপাতত ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যদি উটি যাওয়ার প্রথম ভিডিওটা এখনও না দেখে থাকো তাহলে উপরের বক্সে গিয়ে দেখতে পারো। আর আমার মোবাইল খারাপ হয়ে গিয়েছিল, তাই আমরা চেন্নাইয়ের সবথেকে বড় শপিং মলে গিয়েছিলাম আমার মোবাইলটা ঠিক করার জন্য। সেটা যদি না দেখে থাকো তাহলে নিচের বক্সে গিয়ে দেখতে পারো। Thank you.